আপনি কি জানেন দোয়া কবুল হওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে? এই শর্তগুলো আমরা যদি খেয়াল করে দোয়া করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আমাদের চাওয়া পাওয়া মনের বাসনা আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা তো এই জন্যই অপেক্ষা করেন বান্দা কখন আমার কাছে চাইবে এবং আমি তার চাওয়া পাওয়া পূরণ করব। তবে যে বিষয়টি এখন আপনাদের সাথে বলবো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখা আবশ্যক। ১ নম্বর, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হালাল রিজিক ভক্ষণ করতে হবে। আপনার রিজিকের মধ্যে যদি হারামের সম্পৃক্ততা থাকে, সুদ, ঘুষ ইত্যাদি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনার এই দোয়া পৌঁছাবে না, কখনোই পৌঁছাবে না। এই জন্য আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের রিজিকের সাথে যেন হারাম কোনো সম্পর্ক না থাকে। ২ নম্বর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, দোয়া করার ক্ষেত্রে খুলুসিয়াত ঠিক রাখতে হবে। অর্থাৎ আমি যখন দোয়া করছি অন্তরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা অবশ্যই আপনার আমার দোয়া কবুল করবেন। এই বিশ্বাসটি অন্তরে পরিপূর্ণভাবে থাকতে হবে। মনের মধ্যে কোনো সন্দেহ থাকতে পারবে না যে আল্লাহ তাআলা কবুল করবেন না না করবেন, আমার দোয়া তো কবুল নাও হতে পারে, এরকম ভাবা যাবে না। অবশ্যই ভাবতে হবে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। ৩ নম্বর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, দোয়া করার পরে ধৈর্য ধারণ করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। জোহরের নামাজ পড়ে দোয়া করলাম, আসর আসার আগেই আমার দোয়া কেন কবুল হলো না, হতাশ হয়ে যাওয়া, এরকম করা যাবে না। অবশ্যই ধৈর্য ধারণ করে দোয়া করে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। ৪ নম্বর যে বিষয়টি খেয়াল করতে হবে, নির্দিষ্ট কিছু সময় রয়েছে যেই সময়গুলোতে আল্লাহ তাআলা বেশি দোয়া কবুল করে থাকেন। যেমন তাহাজ্জুদের সময় আছে এবং ইফতারের সময়, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে বসে থাকে এই সময়গুলোতে তার দোয়া কখনোই ফেলে দেওয়া হয় না এবং পিতামাতার দোয়া কখনোই ফেলে দেওয়া হয় না সন্তানের জন্য। কোনো মাজলুম যদি আল্লাহ তাআলাকে ডাক দেন তাহলে আল্লাহ তাআলা সেই তার ডাক কখনোই ফিরিয়ে দেন না। এবং দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো উল্লেখ করা হলো আমরা এই বিষয়গুলো খেয়াল করব এবং ধৈর্য সবরের সাথে আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা তো বান্দার চাওয়া পাওয়া কবুল করার জন্যই অপেক্ষায় থাকেন, কখন বান্দা আমার কাছে চাইবে আমি তার চাওয়া পাওয়া পূরণ করব। এটা আল্লাহ তাআলা খুশি হন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি আমরা শেয়ার করব, অন্যকে দেখার সুযোগ করে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।